সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামী 15 তারিখ রোজ সোমবার তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় গণিত পরীক্ষার মুখোমুখি হতে যাচ্ছ। তো যেহেতু পরীক্ষার এখনও 4 থেকে 5 দিন বাকি, এই মধ্যবর্তী সময়টাতে তোমরা কিভাবে গণিতের প্রস্তুতিটা নিতে পারো তার একটা কার্যকরী দিক নির্দেশনা এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা ইতিমধ্যে জেনেছ তোমাদের সিলেবাসে 1 থেকে 124 পৃষ্ঠা পর্যন্ত রয়েছে এবং সেই পৃষ্ঠা অনুযায়ী প্রায় 5টা অধ্যায় তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের অন্তর্ভুক্ত হয়েছে। যেহেতু এই 5টা অধ্যায়ে ব্যাপক পরিমাণ পড়াশোনা আছে, তো সেই 5টি অধ্যায় থেকে সবচাইতে পরীক্ষাতে আসার মতো বেশ কিছু একক কাজ এবং দলীয় কাজ আমরা বাছাই করেছি। তো প্রথমেই দেখো, এখানে আমরা লিখেছি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 সপ্তম শ্রেণী, বিষয় গণিত এবং শিক্ষার্থীর জন্য দিক নির্দেশনা। আচ্ছা, একক কাজের মধ্যে আমরা প্রায় 9টা একক কাজ রেখেছি, পৃষ্ঠা অংশ আমরা উল্লেখ করেছি। প্রথম যে কাজটা সেটা হচ্ছে কাগজ কেটে গুণফল নির্ণয় করো, x + 4 2x + 1, পৃষ্ঠা নম্বর 45। তোমরা যদি তোমাদের পাঠ্য বইয়ের 45 পৃষ্ঠায় আসো তাহলে কাগজ কেটে গুণফল নির্ণয় করার কিছু অঙ্ক পেয়ে যাবা। তার মধ্য থেকে আমরা একটা অঙ্ক সিলেক্ট করেছি, তোমরা সেই অঙ্কটা দেখে নিতে পারো 45 পৃষ্ঠায় গিয়ে, অথবা এটার মতো অন্য যে কোনো সংখ্যার গুণফলও তুমি দেখে নিতে পারো। একবার এটা শিখতে হবে এমন কোনো কথা নেই, তবে কাগজ কেটে গুণফলটা অবশ্যই তোমরা শিখবা। দুই নাম্বার হচ্ছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো, a + 1, a - 1, a square - 1, এটা কিন্তু স্কোয়ার। তো এটা পাবা তোমরা 49 পৃষ্ঠায়, সেখানে গিয়ে এই অঙ্কটা শিখে রাখো। এরপরে 3 নাম্বার কাজ, 3 নাম্বার কাজে আছে তুমি তোমার পছন্দ মতো দুটি সাধারণ ভগ্নাংশ নাও, তাদের 10টি করে গুণনীয়ক লিখো এবং গসাগু নির্ণয় করো। কি বললাম? দুটি ভগ্নাংশ, যে কোনো ভগ্নাংশ আসতে পারে পরীক্ষায়, তো তোমার পছন্দ মতো যে কোনো দুটি ভগ্নাংশ নিবে এবং সেগুলো 10টি করে গুণনীয়ক বের করবে। গুণনীয়ক চাইলে অনেক বের করা যায় এবং সেই গুণনীয়কগুলো দিয়ে তোমরা গসাগু নির্ণয় করবা, ঠিক আছে? এটা থাকবে পৃষ্ঠা নম্বর 62-তে। 62 নম্বর পৃষ্ঠায় গেলে তোমরা এই টাইপের কিছু অঙ্ক পেয়ে যাবা। 4 নাম্বার, 10টি করে গুণিতক নির্ণয়ের মাধ্যমে ভগ্নাংশগুলোর লসাগু নির্ণয় করো। এখানে দেওয়া আছে দুইটা ভগ্নাংশ 3 ভাগের 1, 5 ভাগের 1, অর্থাৎ 3 ভাগের 1 এবং 5 ভাগের 1 যদি তুমি শিখে ফেলতে পারো বা প্র্যাকটিস করে নাও, এই টাইপের যে কোনো ভগ্নাংশের লসাগু তুমি পারবা। লসাগু এবং গসাগু এই দুটি অঙ্ক অবশ্যই তোমাদেরকে শিখে রাখতে হবে। 5 নাম্বার, একটি স্কুলের শিক্ষার্থীর সংখ্যা 820 জন, বছরের শুরুতে 5% নতুন ভর্তি হলে বর্তমানে ওই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা কত? পৃষ্ঠা নম্বর 91। একেবারে ডিরেক্টলি আমি বই থেকে তুলে দিয়েছি, জাস্ট তোমরা একটু প্র্যাকটিস করে রাখো। এই টাইপের ঐকিক নিয়মের অন্য যে কোনো অঙ্ক পরীক্ষাতে চলে আসতে পারে। আচ্ছা, এরপরে 6 নাম্বার হচ্ছে গ্রিডের সাহায্যে বড় ছোট নির্ণয় করো।
24 ভাগের 1 এবং 48 ভাগের 1। গ্রিডের সাহায্যে অনেক ধরনের অঙ্ক আছে, তোমাদের একটু গুরুত্ব দিতে হবে, যেহেতু পরীক্ষাতে অনেক সময় প্রজেক্ট আকারে প্রশ্ন দেয়, তো সেই হিসাবে এই গ্রিডের সাহায্যে অঙ্ক কিন্তু চলে আসতে পারে। তোমরা 61 নাম্বার পৃষ্ঠায় গিয়ে এই অঙ্কগুলো একটু শিখে রাখো কষ্ট করে। 7 নাম্বার, একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি যথাক্রমে 4 ও 16 হলে ক্রমিক সমানুপাতটি নির্ণয় করো, 102 পৃষ্ঠা। আমরা ক্রমিক সমানুপাত সবাই চিনি, যে সমানুপাতের মধ্যবর্তী পদ দুটি সমান হবে, মাঝখানে দুটা পদ সমান হবে, সেগুলো হচ্ছে ক্রমিক সমানুপাত, এবং প্রথম পদ 4, তৃতীয় পদ 16। ঠিক আছে, এটা হচ্ছে অনুপাত সমানুপাত চ্যাপ্টারের অঙ্ক, এবং 102 নম্বর পৃষ্ঠায় গেলে তোমরা পেয়ে যাবা, সেখান থেকে অঙ্কটা একটু শিখে রাখো। এরপরে 8 নাম্বার যে অঙ্কটা আছে, নিচের বাহুগুলো দিয়ে ত্রিভুজ আঁকা সম্ভব কিনা, 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার। তো এখানে এটা হচ্ছে সর্বশেষ অধ্যায়, পঞ্চম নাম্বার অধ্যায়, আমি পৃষ্ঠা নাম্বারটা লিখিনি। 5 নাম্বার অধ্যায়ে গেলে তোমরা এরকম আরও কিছু অঙ্ক দেখতে পাবা, ত্রিভুজ আঁকা যাবে কিনা। আসলে ত্রিভুজ তখনই আঁকা যায় যখন যে কোনো দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয়। যেমন এখানে 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 2-এ 1-এ 3, অর্থাৎ প্রথম দুটি বাহুর যোগফল 3 সেন্টিমিটার, কিন্তু সেটা তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর নয়, তার মানে এটা ত্রিভুজ আঁকা সম্ভব নয়। ত্রিভুজ আঁকা তখনই সম্ভব যখন দুটি বাহুর যোগফল বাকি যে বাহুটা থাকবে সেই বাহু থেকে অবশ্যই বড় হতে হবে, তার মানে এটা ত্রিভুজ আঁকা যাবে না। এরপর 9 নাম্বার, কাগজ কেটে প্রমাণ করো। এখানে আমি কোনো প্রশ্ন দিইনি, তো এখানে প্রশ্ন না দেওয়ার কারণ হচ্ছে এটা তুমি যে কোনো অঙ্ক যে কোনো টাইপের হতে পারে, শুধুমাত্র তোমাকে কাগজ কেটে প্রমাণ করতে হবে। তো এক্ষেত্রে তুমি বইতে যাইয়া, বইতে আছে A plus B whole square সমান A square plus 2ab plus B square, এটাও তুমি প্র্যাকটিস করতে পারো, অথবা A square plus B square সমান A plus B whole square minus 2ab, যে কোনো একটা অঙ্ক প্র্যাকটিস করে নাও, কাগজ কেটে প্রমাণ করো। ঠিক আছে, এই অঙ্কটা জাস্ট তোমরা একটু প্র্যাকটিস করে নাও। এখানে যে কোনো প্রশ্ন হতে পারে, বা তোমরা এটা শিখতে পারো A square plus B square সমান A plus B whole square minus 2ab, যে কোনো একটা সূত্র এখানে আসতে পারে, এগুলো বইতে আছে। এবার দলগত কাজে যদি আমরা যাই, দলগত কাজে দেখো আমি তিনটা দলগত কাজের সাজেশান তোমাদেরকে দিচ্ছি। যে কোনো দলগত কাজ আসতে পারে, কোনো একটা প্রজেক্ট আসতে পারে। আর একটু আগে যে একক কাজগুলো দিয়েছি সেগুলো যে একেবারে আসবে এমনটা বলছি না, যেহেতু তোমাদের 4 থেকে 5 দিনের একটা গ্যাপ আছে, এই সময়ের মধ্যে তোমরা এই অঙ্কগুলো করে ব্যস্ত থাকো। ঠিক আছে, পরীক্ষার হলে যে কোনো উদ্দীপক আসতে পারে, যে কোনো প্রজেক্ট আসতে পারে, এবং সেখান থেকেই একক কাজ দলগত কাজগুলো দিবে। এভাবে ইন্ডিভিজুয়ালি কখনো দলগত কাজ বা একক কাজ দিবে না। তো এখানে দেখো একটা কর্মপত্র এক দেওয়া আছে, বাগান তৈরি পরিকল্পনা। এটা ডিরেক্টলি আমি বই থেকে হুবহু তুলে দিয়েছি এবং এটা পাবা তোমরা 41 পৃষ্ঠায়। হ্যাঁ, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা দলগত কাজ। এরপরে কর্মপত্র 2, পুকুর খনন পরিকল্পনা। পুকুর খনন পরিকল্পনা না আসলেও পরীক্ষাতে হয়তো দেখবা যে তোমার স্কুলের কোনো একটা পুকুর অথবা তোমাদের আশেপাশের কোনো জমি নিয়ে এই জাতীয় প্রশ্ন কিন্তু করে দিতে পারে। এটা পাবা 43 নাম্বার পৃষ্ঠায়। ঠিক আছে, শেষ যে দলগত কাজটাকে রেখেছি সেটা হচ্ছে প্রথম অধ্যায়ের কাগজ ভাঁজের খেলা। হ্যাঁ, প্রথম অধ্যায় নাও দিতে পারে, তারপরও যেহেতু এটা একটা দলগত কাজ একটু গুরুত্ব দাও এবং এটা পাবা তোমরা 2 নাম্বার পৃষ্ঠায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত এবং আশা করি তোমরা এই একক কাজ এবং দলগত কাজগুলো করে ভালো একটা প্রস্তুতি নেবে। সকলেই পরীক্ষা ভালো হবে এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি।